নমস্কার আপনারা দেখছেন ইন্ডিয়া 365 ডেজ নিউজ শক্তির সাথে সাধারণের ভাষা ধন্যবাদ কি আমি শেষ করে যখন পশ্চিম বাংলার শাসন কতন্ত আপনারা জানেন এখন যেমন দিল্লি হচ্ছে প্রধান ক্যাপিটাল আপনাদেরকে বলেছে মমতা দি যে আমি আমার পরিচয় Ain't no lucky no i ain't no luck in me. Don't wanna know it. उठा के तुम भी नाचो बाजी जम के पाल ढोल बैठ ना के नाचो भी से विदेश नाचो प्रकल में घोड़

दोस्त तो मुझे शाही जोड़ आई जो, जो बल वही तो मेरी स्वीट ठाक है जर्मा... जो पोशीदा है उसको निहारे तू और जो गर्विदा है उसको डाले तू रङ्गखी दस्य रङ्गमदि रङ्गी दसे जा Soobie doobie, soobie doobie, not yet you fug a stupid mum. Soobie hey, doobie, soobie doobie, pump, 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 pump,

শিল্প গান নাটক সিনেমা এত মিলে এটাই তো আমাদের সংস্কৃতি এটাই আমাদের বাংলার এটাই একটা বিশাল মানে দিক আমরা বারবার বলি এখানে খেলা গান এগুলো আলাদা কিছু তো নয় এবং এই ঐতিহ্য এই পরম্পরা এটা বাংলা তথা ভারতবর্ষে সবসময় হয়ে এসছে এবং এই অনুষ্ঠানটা আমাকে সত্যি অনুপ্রাণিত করলো এত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এখানে এসছেন নিয়ে এসছেন এখানে তারা ড্যান্স করছেন তাদের এই যে বাচ্চাদেরকে মোটিভেট করা বাচ্চাদেরকে এই সব ব্যাপারে আনা এবং এটা একটা চ্যারিটেবল সে ব্যাপার সেখানে এটা অসাধারণ একটা ব্যাপার এবং এখানে এসে আমার নিজেরও ভালো লাগছে সবসময় এটা এইভাবে চলতে থাকলে বাংলা এইভাবে এগিয়ে যেতে থাকবে নালে বাংলায় এই যে মানে আমরা যে পরম্পরা ঐতিহ্য যে দেখে এসছি সারা জীবন সেই যদি আমরা রায় থেকে শুরু করি নবজাগরণ ওখান থেকে শুরু করি তারপর যে ধারাটা চলছে সেই ধারাটা এই কারণেই আজও বেঁচে আছি আমরা সেই কারণে এটা চলতে থাকবে এবং এটা পরবর্তী পদক্ষেপে পরবর্তী প্রজন্মকে আর উৎসাহিত আমি নাচ শেখাই তো আমার এখনো প্রপার স্কুল নেই বাট আমার ডান্স অনেক ক্লাসেস আছে তো সব বাচ্চাদেরকে নিয়ে এটা একটা অ্যানুয়াল ফাংশন প্লাস চ্যারিটি শো মানে কিছু আশ্রমের বাচ্চা আছে যাদেরকে আশ্রম সেবা করে রামকৃষ্ণ মিশন বিষ্ণুপুর মঠ তো তাদেরকে এনে একটু তাদেরকেও কিছু পারফর্ম করাবো তাদের একটু ডোনেশন দেওয়া গিফটস এগুলো দেওয়া এইসব হবে তার সাথে আমার স্টুডেন্টদের অ্যানুয়াল ফাংশান এখানে প্রায় ফিফটি সিক্স পার্টিসিপেন্টস আছে মানে আমার স্টুডেন্টস আর তারপরে গেস্ট ডান্সার সব মিলে ওই এইটটি সিক্স এরকম পার্টিসিপেন্ট আজকে ডান্সই স্পেশালি থাকছে যেহেতু আমার ডান্স স্কুল বাট আমাদের এক স্পন্সার আছে যারা যোগা করছে পারফর্ম করছে শিব গেস্ট সত্যজিৎ চ্যাটার্জি থাকছেন আর উনি অ্যাকচুয়ালি চিফ গেস্ট আর গেস্ট অফ অনার হলেন ওই রামকৃষ্ণ মিশন মঠের মহারাজ আগামী দিনে বড় স্কুল করার ইচ্ছে আছে আরও বাচ্চা যুক্ত হোক আরও এরকম বড় বড় কিছু চ্যারিটি শো করার ইচ্ছে আছে হ্যাঁ এটা খুবই হার্ড এটা আমার ফার্স্ট টাইম তো আর পুরোটাই আমি একা করছি তো এটা খুব অ্যাকচুয়ালি হার্ড আমার জন্য জানি না যে কী হবে বাস চেষ্টা করছি যাতে সব কিছু ভালো হয় সবাই খুব এক্সাইটেড ডান্স করবার জন্য এই তো আর আধা ঘন্টা পরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে আর শিখে আমরা প্রচুর ইয়ে করে রিহার্সাল করেছি সবাই মানে আশা করছি খুব ভালো প্রোগ্রাম হবে অনেক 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 প্রায় ফিফটি ম্যাক্সিমাম ডান্স ডান্স হ্যাঁ তার মধ্যে সব রকমের ডান্স ফর্ম আছে ভারতনাট্যম কত্থক মানে রেট্রো থেকে শুরু করে সব অনেক কিছু সব কিছুই আছে সব ধরনের আমার নাম